কি কি লেগে বাইরে যাবেন? আমার কাছে জিজ্ঞেস করছেন বাইরে যাওয়ার আগে?
এই তোর এত বড় সাহস!
বেশি কথা কোন।
তো সাহস তো কম না, তুই আমার দুই বোনের গায়ে হাত তুলছস?
আপনারও মারমু।
তোরা তোমার সাহসকে দিছে কে?
আবার কথা কোন।
তোরা এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দাস?
আফা আরেকটা দে বদমাশ মেয়ে রে।
শয়তানের বাচ্চা, কত বড় সাহস!
এই আপনি আমার গায়ে তুলেন কি লেগা? আপনি তুলছেন কি লেগা?
তোর সমস্যা কি?
আপনি তুলছেন কি লেগা? হ্যাঁ
এই ফকিন্নির বাচ্চা কইছে, ফকিন্নির।
তুই ওর গায়ে হাত দিবি না, তুই যদি ওর গায়ে হাত দাস না কিন্তু অনেক খারাপ হবে।
তুই আমার বোনের কান পড়া দিছিস না?
তুই এখান থেকে উঠে
হ্যাঁ, মানে ও জানি এই সম্পত্তি সব টাকা পয়সা, আমার বোন তো সরল সোজা, এগুলো জানি ও ভোগ করতে পারে, এই কারণে আমার বোনের কান পড়া দিয়ে মানে আমাদের দুজনকে খারাপ বানিয়ে দিচ্ছিস আমার বোনের কাছে। এই যে এটা আসামি, এই মেয়েটা আমাদের তিন বোনকে মারার জন্য প্ল্যান করছে। আমার মনে হয় কি ওর ডাকাত দলের সাথে কোনো সম্পর্ক আছে। আমাদেরকে মাইরা তারপরে যে আমাদের বাড়ি ঘর জায়গা সম্পত্তি যা আছে সবও নিয়ে যাবো।
হ্যাঁ
আপনারা যদি না আনতাম না আজকে আমাদের মেরে ফেলতো। ওর ধরে নিয়ে যান।
ওরে তোরা নিয়ে যাবো। হ্যাঁ তোরা নিয়ে যাবো,
কিরে আফা বুঝলাম না।
বুঝিস নাই? এই আয় ঋতু, বাইরে যাইতেছে গে, টাটকা
কি হইছে? কই যাইতাছেন?
বাইরে যাইতেছে।
কি কি লেগে বাইরে যাবেন? আমার কাছে জিজ্ঞেস করছেন বাইরে যাওয়ার আগে?
এই তোর এত বড় সাহস!
বেশি কথা কোন।
তো সাহস তো কম না, তুই আমার দুই বোনের গায়ে হাত তুলছস?
আপনারও মারমু।
তোরা তোমার সাহসকে দিছে কে?
আবার কথা কোন।
তোরা এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দাস?
আফা আরেকটা দে বদমাশ মেয়ে রে।
শয়তানের বাচ্চা, কত বড় সাহস!
এই আপনি আমার গায়ে তুলেন কি লেগা? আপনি তুলছেন কি লেগা?
তোর সমস্যা কি?
আপনি তুলছেন কি লেগা? হ্যাঁ যান ভিতরে যান।
তোরা তোমার সাহস, তুই গায়ে হাত দাস?
তোরে ভিতরে যাইতে বলছি, তুই ভিতরে যা। আমার পারমিশন ছাড়া বাসা থেকে বের হইছিস কেন?
আমি
যা।
আমি কিছু কথা মতো চলি?
আপু, ওরা পুলিশের কাছে দেওয়া উচিত। ওর কত বড় সাহস, মালিকের গায়ে হাত দেখ।
ঠিকই কইছস, পুলিশে ফোন দেবো আর ওরে নিয়ে আটকে রাখ।
আটকে রাখ।
একটা কাজ কর, ওরা নিয়ে আটকে রাখ, আমরা দুই বোনে পুলিশে ডেকে নিয়ে আসি।
যা পুলিশ নিয়ে আয়কা, দেখ মনে পুলিশে কি করে। বাইর।
তুই ভয় পাস না? না
না আমি ভয় পাই না। এই দেখব, তুই এদিক
ভয় পাবি বুঝছা, যখন পুলিশের ডান্ডা বাড়ি খাবি তখন ঠিকই ভয় পাবি।
বেশি কথা কন। কইছেন না পুলিশ ডাইকা লইবেন, পুলিশ ডাইকা লইবেন।
তোর তো সাহস কম না, তুই এখনই এনে বয়, আইতাছি এক্ষুনি।
কাজের মেয়ের এত বড় সাহস,
বাইরান, পুলিশ ডাইকা লইহেন।
এই তোরা যা, পুলিশ নিয়ে আয়, আমি দেখতেছি।
তোর অবস্থা খারাপ বানাইলাম, পুলিশ লইতেছি।
হুম যা।
সাহস থাকলে এখানে দাঁড়িয়ে থাকিস, আইতাছি।
হ্যাঁ দাঁড়ায় রইছি।
এদিকে আয়। তুই একটা সত্যি কথা কত, তোর কি সমস্যা? তুই আমার গায়ে হাত দিলি, আমার দুই বোনের গায়ে হাত দিলি,
ম্যাডাম আমি না আপনার কাছে মাপ চাইতেছি, আমি আপনার পায়ে ধরে মাপ চাইতেছি আপনার গায়ে হাত তোলার জন্য।
উঠ।
আমি না আসলে আপনার গায়ে হাত তুলতে চাই নাই,
ঘটনা কি সত্যি কথা বল।
আমি না বাধ্য হয়ে আপনার গায়ে হাত তুলছি। আপনি আমার মাফ করে দেন।
মাপ চাওয়া লাগবে না, কি হয়েছে আগে সেটা বল।
আমি বললে আপনি আমার কথা বিশ্বাস করবেন?
তুই বল, আমি বিশ্বাস করব। তোরা আমি এ বাড়িতে ছোট্টবেলায় আনছি, তোরা আমি মানুষ করছি, তোরা আমি আমার মেয়ের মতো দেখি। তুই যা বলবি আমি তাই বিশ্বাস করবো। কি হয়েছে তুই আমার কাছে বল।
তাহলে শোনেন কি হইছে।
আপনি তুই এই জায়গায় বসে রয়েছিস?
ভাবতাছি তুই তো কইলি যে সবকিছু কমপ্লিট করে লাইছস, চিন্তা ভাবনাও করে রাখছস, কো কিছুই তো করলি না।
তুই কি জানবি, সব ফাইলেন করে ফেলছি।
এক বছর ধরে তুমি খালি ফাইনালি করে লাইতেছো, সব ফাইনালি করে লাইতেছো।
আস্তে কথা বলিস না, শুনবো তো।
শুনো, আর মারার দরকার, নাহলে এই বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কেমনে নিমু?
আরে তাই তো সব ব্যবস্থা করে ফেলছি।
কি ব্যবস্থা করছিস ক আমার এক্ষণ কবি এক্ষণ।
আরে বাবা আসতে বল, আসতে বল, বলতেছি। কিলার ভাড়া করছি, আজকেও বাইরে যাইব, একদম ওরা ফিনিশ করে ফেলবো। আর এই জায়গা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা আছে সব তোর আর আমার দুই বোনের।
যে পাতে খাও সেই পাতে আগো না, বুটকি বেরি তোর খবর আছে।
এবার যদি মিশা না তোর মেরে এলাম।
আরে মিস হইব না, দুই বোনে মিলে ওরা বাইরে নিয়ে যাবো একটু পরে, তারপরে বলবো কি আপু তুই ওদিকে যা, আমরা এদিকে একটা কেনাকাটা করি। এ বইলা দুই বোনে সরা যাবো, দেখবি ফিনিশ করে দিব।
এবার বুঝতে পারছেন তারা আপনার মারার জন্য কিভাবে উঠা পুরা লাগছে। আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, এ বাড়ি গাড়ি আর আপনার কোম্পানি নেওয়ার জন্য ওনারা আপনারা মারতে চাইতেছে। ওরা যদি আজকে আপনারা একটা বার বাইরে নিতে পারতো তাহলে ওরা আজকে আপনারা মাইরেই ফেলতো। এটা ওদের প্ল্যান ছিল। এর জন্য না আমি আপনার বাইরে যাইতে দেই নাই। আমি আপনার ম্যাডামের চোখে না, আমি মার চোখে দেখি। আপনি আমার মাফ করে দেন।
তুই এখানে বস। আমি তো কখনো কল্পনা করি নাই যে আমার বোনেরা এত বড় একটা ষড়যন্ত্র করবে আমার বিরুদ্ধে। আর যদি তুই না থাকতি না তাহলে মনে হয় সত্যি সত্যি আমার মেরে ফেলতো।
শুধু আজকে না ম্যাডাম, তারা আছে না আপনার অনেকদিন মারার চেষ্টা করছে। দুধের মধ্যে বিষ মিশিয়ে দিছে দুই তিন দিন। আমি কি করছি, ওই দুধ ফালা দিয়া নতুন দুধ দিছি আমি আপনারা, আবার খাবারের সাথেও বিষ মিশিয়ে দিছে, আমি ওই খাবারগুলো ফালায়া দিছি।
ওরা যে আমার মায়ের পেটের বোন এটা আমার বাপ তো অবাক লাগে।
আসেন স্যার, আসেন আসেন। এই যে আসামি, এই যে এটা আসামি, এই মেয়েটা আমাদের তিন বোনকে মারার জন্য প্ল্যান করছে। আমার মনে হয় কি ওর ডাকাত দলের সাথে কোনো সম্পর্ক আছে। আমাদেরকে মাইরা তারপরে যে আমাদের বাড়ি ঘর জায়গা সম্পত্তি যা আছে সব নিয়ে যাবো।
হ্যাঁ
আপনারা যদি না আনতাম না আজকে আমাদের মেরে ফেলতো। ওরা ধরে নিয়ে যান।
ওরা তোরা নিয়ে যাবো? হ্যাঁ তোরা নিয়ে যাবো।
কিরে আবার বুঝলাম না,
বুঝিস নাই? বুঝবি না তো এখন কিছু আর কি বুঝবি?
তুই গায়ে হাত দিতেছস কে?
তা কি করবো, তোর সুমা দিব? হ্যাঁ
আফু যে আমাদেরকে মারলো তারা না মাইরা তুই পুলিশ হাতে না ধরে দিয়া তুই আমারে মারতেছিস আফুরে মারতেছিস, বুঝলাম না কিছু।
আমি বুঝছি, এই যে মাইয়ারা সব কান বুদ্ধি দিছে।
এই ওর গায়ে হাত দিবি না তুই, ওর গায়ে হাত তোর সাহস দিছে কে?
বুঝলাম না আপা, তুই আমার গায়ে হাত দিতেছস কে?
বুঝস নাই? হ্যাঁ বুঝবি কই থেকে?
বুঝলাম না আপা, এই ফকিরনি এই কাজের মেয়ে মনে হয় তারা তাবিজ টাবিজ করছে, নইলে কেন তুই আমাদের দুই বোনকে মারবি বলতো?
ও তাবিজ করে নাই, তোরা তাবিজ করছ, ও বরং ওই তাবিজ থেকে আমাকে রক্ষা করছে, বুঝস নাই?
আপা এই মেয়েটা তোরা ভুল বুঝাইতেছে, তুই বস আমরা বসে।
ও আমারে ভুল বুঝে নাই, তোরা আমারে ভুল বুঝাইছিস এতদিন।
দেখে আমাকে কেন নিয়ে আসছেন এখানে?
ওকে ধরার জন্য।
এবং আপনারা যে আসামি শনাক্ত করছেন তাকে গ্রেফতার করার জন্য, তাই না?
জি।
আমাকে একটু কথা বলতে দেন প্লিজ।
স্যার আপনি বসেন। স্যার কি হয়েছে আগে আপনি শুনেন।
বলেন।
এ দুজন আমার বোন, আমার হাজবেন্ড ছিল, এখন নাই, মারা গেছে।
হুম, আচ্ছা
আমার স্বামীর বিজনেস আমি করতেছি এখন।
আচ্ছা,
আমি আর বিয়ে বসি নাই, আমার দুই বোনকে আমি অনেক আদর যত্ন করি বড় করছি, আমার বাসায় রাখি আমি। কিন্তু এরা যে আমার মায়ের পেটের বোন, আমার এখন ভাবতে অবাক লাগে। আমার স্বামীর অনেক জায়গা জমি, অনেক সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স দিয়া গেছে, এগুলোর লোভে এই যে আমার দুই কুলাঙ্গার বোন আছে না, এগুলোর লোভে আমার মারি ফেলা ষড়যন্ত্র করতেছে।
আমরা তোর মার পেটের বোন।
মারফাটের বোন না, যদি মারফাটের বোন হতো তাহলে এই কাজগুলো তোরা করতে পারতি না আমার সাথে। আর যদি ও না থাকতো না, তোরা আমার সত্যি মারি ফেলতি।
আপু কি বলতেছো তুমি এগুলা? কে বলছো তোমার এগুলা?
এই যে এই ফকিন্নির বাচ্চা কইছে, ফকিন্নির।
তুই ওর গায়ে হাত দিবি না, তুই যদি ওর গায়ে হাত দিস না কিন্তু অনেক খারাপ হবে।
তুই আমার বোনের কান পড়া দিছিস না?
তুই এখান থেকে উঠে
হ্যাঁ, মানে ও জানি এই সম্পত্তি সব টাকা পয়সা আমার বোন তো সরল সোজা, এগুলো জানি ও ভোগ করতে পারে, এই কারণে আমার বোনের কান পড়া দিয়ে মানে আমাদের দুজনকে খারাপ বানাইতেছিস আমার বোনের কাছে।
এই যে প্লিজ একদম চুপ।
স্যার আপনি দেখছেন?
আমি কথা বলবো, মাঝখানে কোনো কথা বলবেন না। আমি যেটা প্রশ্ন করব সেটার উত্তর দিবেন।
ঠিক আছে।
আপনার কি আপন বোন?
জি।
বিয়ে হয়েছে আপনার?
জি না।
বিয়ে হয় নাই। আপনার বিয়ে হয়েছে?
জি স্যার।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার হাজবেন্ড নাই, চলে গেছে।
চলে গেছে। কেন চলে গেল?
গেছে পারিবারিক ব্যাপার, এটা বলা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, that's all. তোমার নাম কি?
ঋতু।
ঋতু। এ বাসায় কতদিন যাবত?
আমি ওই ছোটবেলাতে আইছি, কিন্তু বয়স মনে নাই।
প্লিজ আমাকে বলতে দেন। ছোটবেলা থেকে এখানে না? এরা দুইজন যে ওনার বোনকে হত্যা করবে বা মারার প্ল্যান করছে, তুমি কিভাবে বুঝলো এটা?
আমি সকালবেলা যখন ঘর ঝাড়ু দিতে গেছি না, তো এই যে ছোট আপাই কি করছে, বড় মেজো আপার কাছে গেছে, ওই রুমে যাইয়া পরে কইতাছে কি
হুম হুম
কি কইছি? কি কইছি স্যার?
এই
কিছু বলি নাই, ও শুধু শুধু মিথ্যা কথা কইতেছে।
একদম চুপ। আপনি যদিও করতে পারেন কিনা আমি জানি না, কিন্তু আপনার আচরণে মনে হইতেছে আপনি একজন হত্যাকারী। একদম চুপচাপ দাঁড়ায় থাকেন। ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি। শোনেন, এখানে কোনো কিছু বলা যাবে না। আমার সাথে থানায় যেতে হবে আপনাদের সবাইকে, এবং সবার জবানবন্দি আমি রেকর্ড করব। তারপরে সিদ্ধান্ত আসবে আপনারা কি থানায় থাকবেন না কোর্টেই যাবেন, আপনাদের কি চালানি করব না মামলায় দিব, নাকি সাধারণ ডায়েরি করে ছেড়ে দেওয়া হবে, সেটা থানায় বসে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু সর্বপ্রথম আগে আপনাদের জবানবন্দি নিতে হবে।
স্যার আপনি তো আমাদের জন্য আনিনি, ওর জন্য আনছি।
ঠিক আছে, ওর জন্যই তো আনছেন। ও যদি আসামি হয় আপনি বাদী, এম I right? আপনি বাদী, আপনি বাদী।
আমরা কেন থাকবো?
আমাকে বলতে দেন, আপনি বাদী, আপনারা দুজন বাদী না? আপনারা আমাকে নিয়ে আসছেন কি বইলা যে আমাদের বাড়ির কাজের মেয়ে আমার বড় বোনকে হত্যা করতে চাইতেছে, আপনারা প্লিজ একটু আসেন, বলছেন না? ওই অনুপাতেই আমি কি করছি, সাধারণ একটা ডায়েরি করছি। এখন ওইটা সম্পূর্ণ করতে হলে আপনাদেরকে আমার সাথে থানায় যেতে হবে, এবং থানায় গিয়ে আপনারা যে জবানবন্দি দিবেন সেটা আমি রেকর্ড ফাইল করব। ওকে, আসেন প্লিজ, স্বেচ্ছায় আসেন, আর নতুবা আপনাদেরকে হ্যান্ডকাপ লাগায় বের করতে হবে।
এই চল, তুই আমার সাথে চল,
আসেন আসেন আসেন।
বল তুই কাজটা ঠিক করতেছিস না।
কই এই মোটা মহিলাটা বেশি ক্রিমিনাল।
তুই থানায় যা।
বাচ্চা।
আসেন।